যদি আরেক জনম আমি পাই গো,
সে জনমে তোমাকে চাইব।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওতে দেখাবো খুবই জনপ্রিয় একটি গান, যদি আরেক জনম আমি পাইগো।
ও যদি আরেক জনম আমি পাই গো,
গানটি খালি কণ্ঠে গাইল সামিয়া চৌধুরী, ক্ষুদে শিল্পী সোয়াইব এবং এস আই ওসমান গনি এবং ভাইরাল মোহিনী।
রে চিকন কালা, তুই যে গলার মালা,
এই চার শিল্পীর মধ্যে হচ্ছে গানের লড়াই। বর্তমানে কার জনপ্রিয়তা বেশি এবং কার কণ্ঠ সেরা, সেই সম্পূর্ণ বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে।
তোমাকে ভালোবেসে আমি আর
তো একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। শুরুতেই রয়েছে জনপ্রিয় কণ্ঠশিল্পী সামিয়া চৌধুরী।
যদি আরেক জনম আমি পাই গো,
তার মিষ্টি কণ্ঠ এবং নরম আবেগে এই গানটি শ্রোতাদের হৃদয় ছুঁয়ে গেছে।
সে জনমে তোমাকেই চাই গো।
গাইস, তার শান্ত কণ্ঠের আবেগময় ছোঁয়া, যা শুনলে মনটা অন্য জগতে চলে যায়।
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন।
তাই তো সামিয়া চৌধুরীর কণ্ঠে গানটি মেয়েদের এখনও সবচেয়ে বেশি পছন্দের।
বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো।
তো গাইস, এরপরে দেখুন ক্ষুদে শিল্পী ভাইরাল সোয়াইবের কণ্ঠে গান।
জনমে তোমাকেই চাই গো,
ছোট্ট বয়সে এমন নিখুঁত কণ্ঠে গান গেয়ে সত্যিই অবাক করে দিয়েছে।
তোমাকে ভালোবেসে আমি আর
তার গলায় আছে আত্মবিশ্বাস, শক্তি আর রিদম।
হয়েছি পাথরের পাহাড়।
যেভাবে সে গেয়েছে মনে হচ্ছে বড় তারকা শিল্পীদের লাইভ পারফরমেন্স দেখছি।
চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার।
গাইস, অনেকেই বলছে এই ছোট্ট ছেলেটা একদিন বাংলাদেশের গর্ব হবে।
তবুও বলে মন হাত বাড়িয়ে,
ক্ষুদে শিল্পী সোয়াইবের কণ্ঠের গান আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
তোমার সকল ব্যথা সইব।
তো গাইস, এবার দেখুন এস আই ওসমান গনি ভাইয়ের কণ্ঠে যদি আরেক জনম আমি পাইগো শিরোনামের গানটি।
যদি আরেক জনম আমি পাইগো, সে জনমে তোমাকে চাইব।
গাইস, পরিবারের দায়িত্বে অনেক স্বপ্নই অপূর্ণ থেকে যায়।
কারে দেখাবো আমি বুকের ব্যথা।
গাইস, চমৎকারভাবে গান করলেন মানবিক এই পুলিশ সদস্য।
আমার সাথী না, এমন করে বুকে জ্বলছে আগুন,
তিনি ময়মনসিংহ ট্যুরিস্ট পুলিশের দায়িত্বে কর্মরত আছেন।
আমি আর পারি না।
তার খালি কণ্ঠে গানটি সত্যি অসাধারণ হয়েছে।
তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো।
গাইস, পরিবারের দায়িত্বে এবং দেশের মানুষের নিরাপত্তায় নিজের স্বাধীনতাকে বিসর্জন দিতে হয় তাদের।
আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
গাইস, তার কণ্ঠের এই গানটি ফেসবুকে প্রায় nine point six million plus views উঠেছে।
তোমাকে ভালোবেসে আমি আজ।
তো গাইস, এবার দেখুন জনপ্রিয় কণ্ঠশিল্পী মোহিনীর কণ্ঠে গান ওরে চিকন কালা।
ওরে চিকন কালা, তুই যে গলার মালা,
তার খালি কণ্ঠে গানটি সত্যি অসাধারণ হয়েছে।
আমি যে তোর আছি চিরদাসী।
তার গলায় যে দুঃখ আর ভালোবাসার মিশ্রণ তা সরাসরি শ্রোতাদের মনে গিয়ে লাগে।
প্রাণ বন্ধুরে, বাজায়ও না এত বিষের বাঁশি।
গাইস, মোহিনীর কণ্ঠে গান অনেকেই খুব পছন্দ করে।
বাঁশিওয়ালা রে, বাজায়ও না এত বিষের বাঁশি।
তো যাই হোক গাইস, আবেগী কণ্ঠের অধিকারী এই চার শিল্পীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি এবং কার কণ্ঠ সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
যদি আরেক জনম আমি পাইগো।
আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।